Audio Jungle.
মহাসাগরের তলদেশে জলপরীদের অনেক বড় একটি রাজ্য ছিল। সেখানে মেরিনা নামের সুন্দর এক জলপরী তার মায়ের সাথে বসবাস করত। মেরিনা জলপরী হওয়ার কারণে তার অনেক দুঃখ হতো। সে তার মাকে সবসময় বলতো, মা, আমি যদি মানুষের মতো হয়ে জীবন যাপন করতে পারতাম কত ভালো হতো, তাই না? আমারও সুন্দর দুটি পা থাকতো, আমি পা দিয়ে সমুদ্র সৈকতে হেঁটে বেড়াতাম, বন জঙ্গলে ঘুরে বেড়াতে পারতাম, পাহাড়ে উঠতে পারতাম, আর হাত দিয়ে সুন্দর সুন্দর ফুলও তুলতে পারতাম। কিন্তু আমার তো পা নেই।
এমন অলক্ষণে কথা বলতে নেই মা। সৃষ্টিকর্তা তার সকল সৃষ্টিকেই কিছু বিশেষ শক্তি দিয়েছেন, যা অন্যান্য প্রাণীর থেকে আলাদা। মানুষ আমাদের জলপরীদের মতো এত দ্রুত সাঁতার কাটতে পারে না। আমাদের এই সামুদ্রিক রাজ্য অনেক সুন্দর। এখানে রং বেরঙের পাতা, কচ্ছপ, তারা মাছ ছাড়াও আরো হাজার ধরনের সুন্দর সুন্দর মাছ আছে।
মা, এখানে তো হাঙ্গরের মতো অনেক ভয়ানক মাছও আছে।
মেরিনা, তুমি কেন বুঝতে পারছো না যে মানুষদের জীবনেও অনেক বিপদ আপদ আছে?
না মা, তুমিই বুঝতে পারছো না। যদি কোনোদিন আমি সুযোগ পাই তাহলে সেদিন আমি অবশ্যই মানুষ হব। একথা বলে মেরিনা সেখান থেকে চলে যায়। এদিকে একদিন জন নামের এক জেলে নদীতে মাছ ধরছিল। সে যখন নদী থেকে তার জালটি তুলল তো দেখলো যে সেখানে অনেক সুন্দর এক জলপরী তার জালের মধ্যে আটকে আছে। জন তাড়াতাড়ি জলপরীটিকে জাল থেকে বের করে নেয় আর বলে,
আরে, আসলেই কি জলপরী সমুদ্রে বাস করে? আমি তো জীবনের এই প্রথম কোনো জলপরীকে নিজের চোখে দেখেছি।
হ্যাঁ, এই সমুদ্রের গভীর তলদেশে অনেক জলপরী বাস করে। আমি তাদের মধ্যে একজন। আচ্ছা, এমন কি কোনো উপায় আছে যার সাহায্যে আমি মানুষ হতে পারবো? আমারও যেন সুন্দর দুটো পা থাকে।
আমার জানা মতে দূরের এক বনের মধ্যে রূপা নামের একটি পরী বাস করে, আর সে তার জাদুর সাহায্যে মানুষের রূপে বদল করে দিতে পারে।
তুমি আমাকে তোমার কোলে তুলে সেই রূপা পরীর কাছে নিয়ে যাবে? তুমি যদি আমার এই উপকার করো তাহলে আমি তোমাকে দশ কেজি মাছ এই সমুদ্র থেকে তুলে দিব। জন মেরিনাকে তার কোলে করে নিয়ে বনের সেই রূপা পরীর কাছে নিয়ে যায়।
এর নাম মেরিনা, ও একটা জলপরী। সে তোমার কাছে সাহায্য চেতে এসেছে রূপাপরী।
রূপা, তুমি আমাকে তোমার জাদুর সাহায্যে মানুষ বানিয়ে দাও। সমুদ্রের জলপরীদের রাজ্য আমার একটুও ভালো লাগে না। আমি মানুষের সাথে বসবাস করতে চাই। জলপরীদের মানুষ হওয়ার নিয়ম অনুযায়ী তুমি যদি এমন কোনো মানুষকে বিয়ে করো যার ডান হাতে ছয়টি আঙ্গুল থাকবে, তাহলে তুমি সাথে সাথে মানুষ হয়ে যাবে। মেরিনা জনের হাতের দিকে তাকিয়ে দেখলো যে জনের হাতের মধ্যে ছয়টি আঙ্গুল আছে। জন, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ অবশ্যই, তোমাকে প্রথম দেখে আমার অনেক ভালো লেগেছিল। আমি অবশ্যই তোমাকে বিয়ে করব।
এরপরেই মেরিনা আর জন বিয়ে করে নেয়। মেরিনাও সাথে সাথেই মানুষ হয়ে যায় আর সে জনের সাথে বসবাস করতে লাগলো। এখন আমার সব আশা পূরণ করব। মেরিনা তার স্বামী জনের সঙ্গে খোলা মাঠে ঘুরে বেড়াতো, পাহাড়ের উপর চড়তো, গাছের ফুল তুলতো আর হেসে খেলে দুজনে বসবাস করতে লাগলো। কিছুদিন পরেই মেরিনা তার মায়ের সাথে দেখা করার জন্য সমুদ্রের কিনারে চলে যায়। তার মা তাকে বলে,
মা মেরিনা, তুমি ঠিক আছো তো? এখানে কোনো কষ্ট হচ্ছে না তো?
হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি। আমি এখানে অনেক সুখে জীবন যাপন করছি। দেখছো না আমার কত সুন্দর দুটো পা আছে।
মেরিনা, তুমি একটু সাবধানে থেকো, মানুষের জীবনেও বিপদ আপদ আছে, নিজের প্রতি খেয়াল রেখো মা।
মা, তুমি আবার শুরু করে দিলে। ঠিক আছে, আমি এখন যাচ্ছি, আবার দেখা হবে। মেরিনা তার মায়ের সাথে কথা বলে বনের রাস্তা দিয়ে যখন বাড়ি ফিরে আসছিল, ঠিক তখনই রাস্তার ধারে একটি সাপ তাকে কামড় দেয়। প্রায় দুই মাস চিকিৎসা করার পর মেরিনা সুস্থ হয়। এর কিছুদিন পরেই মেরিনা পাহাড়ের উপর উঠে যখন ফুল তুলছিল, তখন ফুলের কাঁটা তার হাতের মধ্যে লেগে হাত কেটে গিয়ে অনেক রক্ত বের হয়।
এবারও সুস্থ হতে তার প্রায় এক সপ্তাহের মতো সময় লাগলো। কিছুদিন পরেই বন্যায় মেরিনার গ্রামে পানি ওঠে। একদিন খুব জোরে বৃষ্টিও হচ্ছিল। মেরিনা পা পিছলে সেই পানিতে পড়ে যায়। সে তার পায়ের সাহায্যে ঠিকমতো সাঁতারও কাটতে পারছিল না, ফলে সে ডুবে যেতে শুরু করলো। শেষ পর্যন্ত তার স্বামী জন এসে তাকে পানি থেকে ডাঙায় তুলে আনে। এভাবে একের পর এক বিপদে পড়ে অবশেষে মেরিনা বুঝতে পারল যে মানুষের জীবনও ততটা সহজ নয় যতটা সে ভেবেছিল। মানুষের জীবনেও অনেক বিপদ আপদ থাকে। আমার মা ঠিক কথাই বলেছিল, সৃষ্টিকর্তা সবাইকে কিছু না কিছু বিশেষত্ব দান করেছেন। আমাদের যা আছে তা দিয়ে আমাদেরকে আনন্দের সাথে জীবন যাপন করা উচিত। অন্যের সুখ দেখে আমাদের দুঃখ পাওয়া উচিত নয়। জন, তুমি আমাকে আবারও রূপাপরীর কাছে নিয়ে চলো। আমি আবারও আগের মতো জলপরী হয়ে থাকতে চাই।
কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আর কি করব, এছাড়া কোনো উপায় নেই। পরের দিনই জন মেরিনাকে নিয়ে রূপাপরীর কাছে চলে যায়। রূপা, দয়া করে তুমি আমাকে জলপরী বানিয়ে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি জানতাম যে তুমি আবারও এখানে ফিরে আসবে। জন, তুমি কি মেরিনাকে ছাড়াই বাস করতে পারবে?
আমি জানি যে মেরিনাকে ছাড়া আমার থাকতে অনেক কষ্ট হবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কাউকে বেঁধে রাখতে পারে না। মেরিনা সুখী আমার সুখ।
রূপাপরী তার জাদুর সাহায্যে মেরিনাকে আবারও জলপরী বানিয়ে দেয়। জন মেরিনাকে তার কোলে তুলে সমুদ্রের কিনারে গিয়ে তাকে সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়। এরপর থেকে জনের সাথে দেখা করার জন্য প্রতিদিনই মেরিনা সমুদ্রের কিনারে উঠে আসতো আর জনের সাথে অনেক গল্প করত। আর এভাবেই জন আর মেরিনা হাসি খুশি জীবনযাপন করতে লাগলো।